হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে আমি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে চমৎকার সুন্দর একটা হাফ সিল্কের উপরে সুতার কাজের শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি। যে শাড়িটা জামদানি মোটিভে পুরো শাড়িটাতে কাজ করা আছে এবং ব্লু কালারে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা আছে। হাফ সিল্ক জামদানি শাড়ি, 12.5 হাতের শাড়ি, এগুলোর সাথে রানিং কোনো ব্লাউজ পিস নেই। বোথ সাইডে অনেক সুন্দর করে নকশাটা করা আছে। ভীষণ সুন্দর জামদানি মোটিভের শাড়ি যারা পছন্দ করেন তারা ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। ডেলিভারি চার্জ 80 টাকা। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারাও কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। তাদের জন্য ছোট্ট একটা কন্ডিশন, অনলি 150 টাকা অ্যাডভান্স করে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই সুন্দর এই শাড়িটা ডেলিভারি নিতে পারবেন। আর সুন্দর সুন্দর শাড়ি মানেই কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ। হাতের কাজের শাড়ির হিউজ হিউজ কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমি যে শাড়িটা পরে আছি সেম শাড়িটাই কিন্তু আপনারা পাচ্ছেন আরও একটা একটু ভিন্ন ডিজাইনে। আমি যে শাড়িটা পরেছি মাঝখানে যে নকশাটা আছে সেটা হচ্ছে আপনার গুটি জামদানি বলে এটাকে। তো গুটি গুটি করে ছোট্ট ছোট্ট করে নকশা করা আছে। এখন আমি দেখাবো আপনাদেরকে একটা লতা Jamdani sari. Same sari, same quality, half সিল্কের উপরে সুতার কাজ, খুবই সুন্দর। এবং আঁচলের কাজটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু আঁচলের কাজটা করা আছে। এই হচ্ছে খুবই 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 সুন্দর আঁচলের কাজের সেম অংশটা দেখেন, লতা অংশ, আর বাকি সব কিন্তু অ্যাজ it is. এইখানের নকশাটা একটু ডিফারেন্ট, হ্যাঁ, এইখানের নকশাটা হচ্ছে সামান্য একটু চেঞ্জ পাবে। তো এই হচ্ছে সুন্দর একটা শাড়ি। ভালো লাগলে যেটা করতে হবে, ছোট্ট একটা স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, একটি ফোন নম্বর সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। সুন্দর সুন্দর শাড়ি মানেই কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ। তো যারা সুন্দর কিছু শাড়ি নিতে চান, সুন্দর কিছু শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করতে চান, তারা এখনই আমাদের পেজটা ফলো করে দিবেন। তো আমি যে শাড়িটা পরে আছি শাড়িটা একটু দূর থেকে ধরছি, ভালো লাগলে একটা স্ক্রিনশট রাখবেন।
খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, লালের সাথে নীল, এক কথায় অসাধারণ। খুব সাধারণভাবে কিন্তু আপনাকে অসাধারণ সুন্দর একটা লুক এনে দিতে পারবে। তো সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে কিন্তু গিফট করে দিবেন। আঁচলের অংশটা অসম্ভব রকমের সুন্দর, দেখ কি যে সুন্দর একটা শাড়ি। এরকম শাড়ি পরলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। তো সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে অবশ্যই আমাদের পেজের সাথে থাকবে। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।